নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার মহাশিবরাত্রি সিরিজের এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে আমরা আলোচনা করব মহাশিবরাত্রির দিন করা ঘি এবং চিনির বিশেষ প্রয়োগ, যে টোটকা উপায়ের মাধ্যমে আমাদের জীবনের বিভিন্ন রকমের সমস্যা খুব দ্রুততার সাথে নিষ্কাশিত হবে এবং আমরা সুখ, সৌভাগ্য, অর্থপ্রাপ্তি, সুস্বাস্থ্য, শত্রু দমন এই সমস্ত বিষয় করতে পারবো। বন্ধুরা, তার আগে এখনও পর্যন্ত আপনারা আপনাদের প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবিলম্বে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। তার কারণ জটিল সমস্যার সহজ সমাধান আপনারা সহজ ভাষায় ধর্মকথায় নিয়মিত পেতে থাকবেন। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়, মহাশিবরাত্রি সিরিজ। আমরা যে সিরিজটা বেশ কিছুদিন ধরে চালাচ্ছি এবং এর আগে কিছু পর্ব আমরা উপস্থাপিত করেছি, যেখানে আপনারা ইংরেজি 2024 বাংলা 1430 বঙ্গাব্দের মহাশিবরাত্রির সময় নির্ঘণ্ট জেনে নিয়েছেন। এই সময় কি করবেন, কি কি বিশেষ ক্রিয়া টোটকা করা যায় সেই সম্বন্ধীয় আলোচনা আগেরও কিছু পর্বে আমরা করেছি। কিন্তু আজকের যে বিশেষ পর্ব সেটা হচ্ছে শুধুমাত্র ঘি এবং চিনি, এই দুটো বিশেষ উপাদান আমরা কিভাবে ব্যবহার করব মহাশিবরাত্রির পুজোতে, যাতে আমাদের জীবনের বিভিন্ন রকম সমস্যা খুব সহজেই সমাধান লাভ করে। প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতি। স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, ঝগড়া অশান্তি নিয়মিত হচ্ছে, দূরত্ব তৈরি হয়ে গেছে, বা অনেক দিন ধরে কোনো প্রেমজ সম্পর্কে আপনারা ছিলেন সেটা বিচ্ছেদের দিকে চলে গেছে, দুজনের মধ্যে দূরত্ব বেড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কি করা উচিত? বন্ধুরা, অবশ্যই শিবরাত্রির পুজো উপবাস তো আপনারা করবেনই, শিবরাত্রির পুজো তো করবেনই। সেই সময় আপনারা যখন অভিষেক ক্রিয়া করবেন, অর্থাৎ বাবার মাথায় যখন জল ঢালতে যাবেন, তখন ঘিয়ের সাথে একটু কেশর মিশ্রিত করুন এবং সেটা বাবার মাথায় আগে লাগিয়ে দিন, তারপরে অভিষেক ক্রিয়া করুন। এর ফলে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন উন্নতি হবে, ঠিক সেরকমভাবেই প্রেমজ সম্পর্কের উন্নতি হবে। পুরনো প্রেম যদি ভেঙে গিয়ে থাকে সেটাও কিন্তু জোড়া লাগবে বাবার কৃপা আশীর্বাদের মাধ্যমে। এরপরে যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, পিতৃদোষ। এই দোষটা জন্মছকে যদি থাকে তাহলে একজনের জীবনকে তছনছ করে দিতে পারে। তার কারণ পিতৃদোষ থাকলে জীবনের কোনো দিকেই আয় উন্নতি হয় না, অর্থনৈতিক দিক দিয়ে বাধা পাবেন, আপনাদের বংশবৃদ্ধি হবে না, অর্থাৎ বিয়েতে বাধা, বিয়ে হয়ে গেল সন্তান পেতে বাধা, এইরকম বিভিন্ন কেসে আপনাদের বাধা বিঘ্ন দিয়ে জীবনকে নাজেহাল করে দেয়। পিতৃদোষ অত্যন্ত খারাপ একটা দোষ। এই পিতৃদোষ নিবারণের একটা মহা সুযোগ হচ্ছে মহাশিবরাত্রি। কী করবেন? 11টা ঘিয়ের প্রদীপ নেবেন। যখন শিব চতুর্দশী অর্থাৎ রাত্রেবেলা শিবের মহাশিবরাত্রির যে রাত্রিবেলাটা হচ্ছে, যেটা আমাদের 8ই মার্চ 2024 শুক্রবার দিন পড়বে, অর্থাৎ রাত্রেবেলা, সময় নির্ঘণ্ট আগেই দেওয়া আছে, যদি না জেনে থাকেন ওপরে I button click করে দেখে নেবেন। সেই সময় অর্থাৎ শুক্রবার দিন পড়বে এবার, সেই দিন সন্ধেবেলার পরে যে কোনো বেল গাছের গোড়ায় গিয়ে 11টা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন সাদা সলতে দিয়ে। আপনাদের খুব শিগগিরই পিতৃদোষ থেকে মুক্তি লাভ হয়ে যাবে, পিতৃদোষ আর আপনাদের ডিস্টার্ব করবে না। বন্ধু, এরপরে যে উপায়টা বলবো সেটা হচ্ছে রোগ ভোগ থেকে দূর। বিভিন্ন রকম রোগের জ্বালায় যারা জর্জরিত হয়ে আছেন, এই মহাশিবরাত্রির দিন পায়েস রান্না করুন, তার উপরে একটু ঘি দিন, ঘি দিয়ে বাবাকে নিবেদন করুন এবং সকলে মিলে প্রসাদ হিসাবে সেটা গ্রহণ করুন এবং পায়েসের ওপরে অবশ্যই একটা বেল পাতা দিয়ে বাবাকে নিবেদন করবেন। এর ফলে কিন্তু আপনাদের ওপর থেকে যে রোগ ভোগের সমস্যা সেটা খুব তাড়াতাড়ি কেটে যাবে। বন্ধুরা, এই যে মহাশিবরাত্রি তিথি শুক্রবার এবং তার পরের দিনও থাকবে শনিবার দিন, এই সময়ের মধ্যে আপনারা ঘিয়ের শিশি ঘি কিনবেন এবং সেটা যে কোনো ব্রাহ্মণকে দান করে দিন, যে কোনো মন্দিরে দান করে দিন। ভীষণভাবে আপনাদের ওপর থেকে বিভিন্ন রকমের গ্রহদোষ কাটবে এবং গ্রহগত কৃপা আপনারা পাবেন। বন্ধুরা, এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এই দিন যদি আপনারা উপবাস না করে থাকেন, খাওয়ার গ্রহণ করেন, তাহলে প্রত্যেকটা খাবারের মধ্যে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং ঘি দিয়ে যদি খাবার গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মধ্যে থেকে শারীরিক যে ঊর্জা ক্ষমতা, শক্তি বৃদ্ধি হবে এবং রোগ ভোগও কাটবে, সৌভাগ্য আপনারা লাভ করবেন, সামাজিক গ্রহণযোগ্যতাও কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। এরপর একটা মহা উপায় বলছি, 5টা ফল অবশ্যই আপনারা এই দিন মহাশিবরাত্রির দিন শিবজির উদ্দেশ্যে, দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে প্রদান করুন 5টা ফল, এবং প্রত্যেকটা ফলের উপরে একটা করে ঘিয়ের টিকা অর্থাৎ ঘিয়ের ছোঁয়া প্রত্যেকটা ফলের উপরে দিয়ে তারপরে সেই ফলগুলো প্রদান করুন। ধন দৌলত আপনাদের আসতে শুরু করবে, ধন দৌলতের বাধা কাটবে, চাকরি লাভ হবে, আপনাদের ব্যবসায়িক উন্নতি হবে। এটার সাথে সাথে আপনারা যদি 5টা ফলের জুস বানান, অর্থাৎ 5টা ফলের রস, 5 রকম ফলের রস বানিয়ে তার উপরে একটু ঘিয়ের ছিটা দিয়ে আপনারা যদি বাবাকে প্রদান করেন, নিবেদন করেন, এর ফলেও কিন্তু আপনাদের আর্থিক সমৃদ্ধি এবং সুখ সৌভাগ্য লাভ হয়, নাম যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। যে কোনো কেসে অর্থাৎ ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের তো অবশ্যই করা উচিত এই বিশেষ ক্রিয়াটা এই বিশেষ শুভ দিনে। বন্ধুরা, এরপরে যেটা বলবো, ঘি, মধু, আখের রস এবং গুড়, এই 4টে দ্রব্য মিশ্রিত করে সেটা যদি বাবাকে নিবেদন করা যায় তাহলে হঠাৎ ধনপ্রাপ্তির রাস্তা খোলে। অর্থাৎ কোনো জায়গা থেকে হয়তো সম্পত্তি পাওয়ার কথা আটকে গেছে বা ধন পাওয়ার কথা, টাকা পয়সা পাওয়ার কথা সেটা পাচ্ছেন না, এইরকম ধনপ্রাপ্তির বাধা আসছে, হঠাৎ ধন কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বিশেষ ক্রিয়াটি যদি আপনারা এই মহাশিবরাত্রির দিন করতে পারেন। বন্ধুরা, এরপর আসছি চিনির বিশেষ ক্রিয়া উপায় আছে। যারা চাকরির জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন কিন্তু চাকরি বাকরি হচ্ছে না, তামার পাত্র নিন, তার মধ্যে তামার পাত্রে জল ঢালুন, একটু চিনি দিন এবং বাবাকে সেই জল দিয়ে অভিষিক্ত করুন। খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু চাকরির যোগ তৈরি হয়ে যাবে।
যারা শত্রুতে জর্জরিত, চারিদিক থেকে শত্রু, শত্রুতে কিছুতেই মুক্ত হচ্ছেন না, শত্রু মুক্তি হচ্ছে না, তারা কি করবেন? চারিদিক থেকে রোগ ব্যাধি জ্বালা, তারাও এটা করতে পারেন। লোহার বা স্টিলের পাত্র নিন, তার মধ্যে দুধ দিন, গঙ্গা জল দিন এবং একটু চিনি দিন, দিয়ে বেল গাছের গোড়ায় এই মহাশিবরাত্রি তিথি চলার সময় দিয়ে চলে আসুন। দেখবেন আপনাদের ওপর থেকে এই যে সমস্যা, শত্রুতা, সেটা কাটবে এবং তার সাথে সাথে রোগ ভোগের জ্বালাও কিন্তু আপনারা মুক্ত হবেন, বিভিন্ন রকম দুর্ভোগ আপনাদের ওপর থেকে কেটে যাবে। বন্ধুরা, একটু চিনি নিন, লাল কাপড়ের মধ্যে বেঁধে শুক্রবার দিন রাত্রে মাথার কাছে রেখে ঘুমিয়ে পড়ুন, বালিশের নিচে রেখে যারা ঘুমোবেন তারা ঘুমিয়ে পড়ুন। পরের দিন সকালবেলা শনিবার দিন এই চিনিটি অন্য চিনির সাথে, আরেকটু চিনির সাথে মিশ্রিত করে দিয়ে কোনো মন্দিরে গিয়ে পুরোহিতকে দিয়ে আসুন। এর ফলে কিন্তু আপনাদের ওপর থেকে দুর্ভাগ্য কাটবে, সৌভাগ্য বৃদ্ধি হবে। অত্যন্ত সহজ সহজ উপায়, এগুলো কিন্তু আপনারা করতেই পারেন। এছাড়া সুজির হালুয়া, অর্থাৎ সুজি রান্না করুন চিনি দিয়ে, সেটা বাবাকে ভোগ হিসাবে, প্রসাদ হিসাবে নিবেদন করে সকলে মিলে গ্রহণ করুন। এর ফলে কিন্তু মা দুর্গার কৃপা আশীর্বাদ লাভ হয়, সুখ সৌভাগ্য বৃদ্ধি হয়, বাধা বিঘ্ন জীবন থেকে কাটে। অত্যন্ত সহজ সহজ কিছু উপায় বললাম, যেগুলো ঘি এবং চিনি দ্বারা আপনারা এই বিশেষ দিনে অবশ্যই অবশ্যই করতে পারেন, যার ফলে কিন্তু আপনাদের উপর থেকে বিভিন্ন রকমের গ্রহদোষ কেটে যাবে এবং সুখ সৌভাগ্য আপনারা লাভ করবেন। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের ওপর দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক। এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ওং নমঃ শিবায়।